যা ইনভেস্টিগেশন আমরা লড়ি, সেটাও উনি ক্যাটাগরিক্যালি দায়ী পক্ষে উল্লেখ করেছেন।
আমার শেষ প্রশ্ন থাকবে যে যদিও আপনি এটা নিয়ে কতটা বলবেন জানি না, তবুও প্রশ্নটা রাখতেই হচ্ছে। জনগণ তথা ডাক্তার বা আন্দোলনকারী প্রত্যেকের মধ্যেই একটা প্রশ্ন উঠেছে যে আগের যে আইনজীবী যারা ছিলেন, বৃন্দা গ্রোভার সহ একাধিক আইনজীবী, তারা পর্যন্ত এই তদন্ত ঠিকমতো করেনি বা এই বিচার ব্যবস্থার কোথাও একটা বিরাট ফাঁক রেখে দিয়েছেন, যার জন্য এই বিচার ব্যবস্থাকে অন্ধকারে রাখার একটা প্রবল চেষ্টা। কারণ বিচারের আইনজীবীর কাছে তো প্রপার ডকুমেন্ট না দিলে তো আদালত তার ন্যায় বিচার দেবে কি করে? তাহলে সেই জায়গা থেকে কি আপনার মনে হয়, জানি না আপনার কাছে যদিও প্রশ্নটা খুব বিতর্কিত, একজন আইনজীবী হয়ে কীভাবে দেবেন, আমি একটু জানতে চাই এই জায়গা।
13 তারিখ মানে 13ই ডিসেম্বর 2024-এ আমরা এই কেসেতে আমি, রাজদীপ হালদার, tanmoy Ghosh, দেবস্মিতা, আমরা সবাই অ্যাপয়েন্টেড হই। আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর থেকে টিল ডেট অবধি আমাদের পক্ষে আইনগতভাবে যতটা করা সম্ভব, যতটা লড়া সম্ভব আমরা করেছি। এবং প্রথম দিনই যেটা আমরা যেদিনকে পেয়েছি আশ্বাস দিয়েছিলাম যে শেষ অবধি আমরা থাকবো, আজকে আছি, আগামী দিনেও থাকবো। আমাদের প্রচেষ্টার কোনো ফাঁকি থাকবে না। আমাদের নিজেদের উপর আস্থা ওনারা রেখেছেন, আশা করি ওনারা যে আস্থা রেখেছেন সেটা 20 তারিখে তার।